আসসালামু আলাইকুম, কোয়ান্টাম সায়েন্স সলিউশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো সিলেট বোর্ড, তো তড়িৎ রসায়ন সিলেট বোর্ড বাইশ। তো সিলেট বোর্ডের বাইশের প্রশ্নটা হচ্ছে, দেখো উদ্দীপকের পাত্র এক এর, এই যে এক পাত্র দুই পাত্র একের ধাতব আয়নকে সম্পূর্ণ সঞ্চিত করতে কত কুলম্ব বিদ্যুৎ প্রয়োজন, তার মানে কুলম্ব মানটা বের করতে বলেছে, কিউ এর মান। তো এখানে আমাদের সম্পূর্ণ ধাতব আয়নটা, এখানে আমাদের ধাতব আয়ন কতটুকু সেটা আমাদের বের করতে হবে, তো ডাব্লুর পরিমাণটা আগে আমাদের বের করে নিতে হবে। তো গ নম্বরটা আমরা সমাধান করি কথা না বাড়িয়ে। তো এই জায়গাতে আমরা ডাব্লুর পরিমাণ বের করার জন্য আমাদের একটা সূত্র আছে যে আমরা জানি আমরা জানি W equal to S M V by এক হাজার। তো এই সূত্র দিয়ে আমরা আগে প্রাথমিক অবস্থায় এখানকার আমরা ডাব্লুর পরিমাণটা আগে বের করে নেব। তো ডাব্লুর পরিমাণটা বের করে নিলে আমরা এখান থেকে বাকিটুকু ক্যালকুলেশন করতে পারবো। তো ভি এখানকার হচ্ছে কত, পঞ্চাশ এম এল, এস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান মোলার, আর এম হচ্ছে আণবিক ভর, জিঙ্কের আণবিক ভর হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ। তো ডাব্লুটার মান মান বের করে নিই, যে এস হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান গুণন পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ গুণন পঞ্চাশ এক হাজার। তাহলে এখানে যেটুকু আছে ক্যাথোডে জমা হবে, এই ডাব্লুর পরিমাণটাকে আমরা বের করে নিলে আমরা পাবো জিরো পয়েন্ট ওয়ান গুণন পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ গুণন পঞ্চাশ ভাগ এক হাজার। তো পাত্রের মধ্যে আমাদের আছে কত, zero point three three gram কি আছে জিঙ্ক আছে পাত্রের মধ্যে zero point three three gram. তো বলছে উদ্দীপকে পাত্র একের ধাতব আয়নকে, এই যে ধাতবটা আছে সে ধাতব আয়নকে সম্পূর্ণ সঞ্চিত করতে, মানে এতটুকু জিরো পয়েন্ট থ্রি থ্রি, মানে এখানে ডাব্লুর পরিমাণটা জিরো পয়েন্ট থ্রি থ্রি, এই পরিমাণকে সঞ্চিত করতে কত কুলম্ব বিদ্যুৎ প্রয়োজন। তো আবার আমরা জানি, লিখব আবার আমরা জানি, এখন আমরা সঞ্চিত করব। তো সঞ্চিত করার সূত্র কি, W equal to M I T by E F. তো এখানে এম হচ্ছে কি আণবিক ভর, ওই তেষট্টি পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, আর IT আই তো নাই, আমাদের IT আছে, আই নাই, তড়িৎ প্রবাহ নাই। তো ই হচ্ছে কত, জিঙ্ক যেহেতু হচ্ছে জিঙ্ক দুইটা ইলেকট্রন যোজনী দুই, তো আর কি লাগে, এফ হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো ফ্যারাডের ধ্রুবক, তো আমরা জানি এত কুলম্ব। তো আমরা যদি এটাকে এরকম করি যে ডাব্লু বা W equal to M Q লিখতে পারি, Q equal to I T, Q হচ্ছে কুলম্ব চার্জ, ই এফ। তো আবার লিখতে পারি M Q equal to W E F বা Q equal to W E F by F. তো এটা করলে আমাদের ক্যালকুলেশনের মান চলে আসবে। তো ডাব্লুর মান হচ্ছে কত, সম্পূর্ণ ভর zero point three three, E হচ্ছে দুই, এটা হচ্ছে ছিয়ানব্বই হাজার পাঁচশো, আর এম এর মান হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ। তো আমরা ক্যালকুলেশন করলে মানটা পেয়ে যাব জিরো পয়েন্ট থ্রি থ্রি গুণন টু গুণন ছিয়ানব্বই হাজার পাঁচশো ভাগ পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, তো নয়শো বাহাত্তর পয়েন্ট থ্রি সেভেন এত কুলম্ব। তাহলে সম্পূর্ণ পরিমাণ উদ্দীপকের এক নম্বর পাতের সম্পূর্ণ আয়নকে, ধাতব আয়নকে সম্পূর্ণ সঞ্চিত করতে, ধাতব আয়নকে, তো ধাতব আয়নকে সম্পূর্ণ সঞ্চিত করতে নয়শো বাহাত্তর পয়েন্ট এত কুলম্ব বিদ্যুৎ প্রয়োজন। তাইলে আমাদের এটা সম্পূর্ণ, অর্থাৎ সম্পূর্ণ যেহেতু আমাদের বলেই দিয়েছে যে সম্পূর্ণ ধাতব আয়ন, তাহলে আমাদের আগে বের করে নিতে হবে সম্পূর্ণ ধাতব আয়নটা কতটুকু আছে এটা। তাহলে সম্পূর্ণ ধাতব আয়নের পরিমাণ zero point three three gram, তাহলে ওইটাকে আমরা এভাবে ক্যালকুলেশন করলে আমরা মানটা এখানে পেয়ে যাব। তো দেখো এটা ছিল গয়ের প্রশ্ন। তো প্রশ্নগুলো সব সোজা, অর্থাৎ আমরা যদি দু একটা একটা বোর্ডে সম্পূর্ণ প্রশ্ন করে ফেলি তাহলে মনে হয় না যে তোমাদের প্রত্যেকটা প্রশ্ন সমাধান করতে হবে। দেখো এরকম অঙ্ক কিন্তু আমরা ঢাকা বোর্ডে, এই ময়মনসিংহ বোর্ডে করে আসছিলাম যে উদ্দীপকের এখন পাত্র এক ও পাত্র দুই দ্বারা গঠিত কোষ স্বতঃস্ফূর্ত বিদ্যুৎ উৎপাদন হবে কি না। অর্থাৎ স্বতঃস্ফূর্ত বিদ্যুৎ উৎপন্ন, স্বতঃস্ফূর্ত যদি বিক্রিয়া হয় তাহলেই আমাদের স্বতঃস্ফূর্ত বিদ্যুৎ উৎপন্ন হবে। তো দেখি আমাদের এখানে যেহেতু ঘনমাত্রা দেওয়া আছে আলাদা করে, দেখো এখানে ঘনমাত্রা দেওয়া আছে, তো অবশ্যই এটি একটি কি নানো সমীকরণ ব্যবহার করে করতে হবে। তো নানো সমীকরণ ব্যবহারের পূর্ব শর্ত হচ্ছে এখানে আগে আমাদের কি করে নিতে হবে, কোষ বিক্রিয়া করে নিতে হবে। তো উদ্দীপকের এক নং পাত্রে আছে জিঙ্ক, দুই নং পাত্রে আছে সিলভার। তো তোমরা জানো যে জিঙ্ক হচ্ছে সক্রিয়তা সিরিজের উপরে আছে আর সিলভার হচ্ছে সক্রিয়তা সিরিজের নিচে। তো জিঙ্ক হচ্ছে অবশ্যই অ্যানোড হিসাবে কাজ করবে। তো আমরা লিখে দিই উদ্দীপকের পাত্র একে, আমরা গ নম্বর প্রশ্নটা করব যে উদ্দীপকের পাত্র একে আমাদের যে জিঙ্ক আছে, জিঙ্ক হচ্ছে অ্যানোড। তো ঘ এক নং পাত্রে জিঙ্ক হচ্ছে অ্যানোড, কারণটা আমরা বলেই দিলাম যে সক্রিয়তা সিরিজের উপরে আছে অ্যানোড, এবং দুই নং পাত্রের এজি হচ্ছে ক্যাথোড। ব্যাস আমরা লিখে ফেল দিলাম। তো আমাদের অ্যানোড বিক্রিয়া লিখব, অ্যানোড বিক্রিয়া। তো অ্যানোড বিক্রিয়াতে কি আছে দেখো, জিঙ্ক কি করবে, যেহেতু জিঙ্ক অ্যানোড, যা যে অ্যানোড হবে সেই ইলেকট্রন ত্যাগ করবে, তাহলে জিঙ্ক মাইনাস টু ইলেকট্রন ত্যাগ করে জিঙ্ক টু প্লাস আয়নে পরিণত হবে। এটা আমরা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়াকে সিলভার আয়ন, ক্যাথোড সবসময় আয়নগুলো গ্রহণ করবে, প্লাস যেহেতু একটা দেওয়া তার মানে একটা ইলেকট্রন গ্রহণ করতে পারবে, এজি ধাতুতে পরিণত হবে। তো আমাদের আয়ন ইলেকট্রন সমতা করতে হবে। তো এক নং সমীকরণকে আমরা কি দ্বারা গুণ করব, এক গুণন এক যোগ আমরা দুই নং সমীকরণকে গুণ করব দুই দ্বারা, দুই দ্বারা Z minus two electron Z two plus. তো এখানে আমরা দুই দ্বারা গুণ করলে two A G plus minus two electron two A G. তো কোষ বিক্রিয়া zinc two A G plus, এটা তো কাটা যাবে, এটা তো প্লাস যে গ্রহণ করতেছে zinc two plus two A G. তো আমাদের নানো সমীকরণটাতে ছিল কি ই not sell, সমীকরণটা এমন যে E naught E cell equal E naught cell minus R T by N F ln উৎপাদের ঘনমাত্রা, উৎপাদের আয়নের ঘনমাত্রা প্লাস বিক্রিয়কের আয়নের ঘনমাত্রা, এটা হচ্ছে আমাদের সূত্র। তো হচ্ছে আমাদের তার মানে ই নট সেলের মানটাকে বের করে নিতে হবে। তো আমরা আগে ই নট সেলের মানটা বের করে নিই। তো পাত্রের মধ্যে দেখো ই নটের যে মানটা দেওয়া আছে এখানে আমরা সেটা দেখব একটু, যে এখানে জিঙ্ক অ্যানোড আর ক্যাথোড এটা ঠিকই আছে। দেখো এখানে আমাদের কোনো কিছু করতে হবে না, কারণ জিঙ্ক জিরো থেকে দুই হচ্ছে জারণ হচ্ছে, আর আমরা দেখলাম যে এখানকার পাত্রের মধ্যে জিঙ্কটা হচ্ছে অ্যানোড, তো ঠিকই আছে। আর এজি এখানে দেখো এটাতে এটাও আবার জিরো থেকে প্লাস ওয়ান, জিরো থেকে প্লাস ওয়ান, তার মানে এটারও জারণ করে দেওয়া আছে। তো আমাদের এটা কী করতে হবে, আমাদের বিজারণ করে নিতে হবে, কারণ যেহেতু এটা হচ্ছে কি অ্যানোড। তো আমরা এখন সাইড নোট দিয়ে একটা আমরা করে নিই। তো E naught zinc zinc two plus, তো এটা ঠিকই আছে, আমাদের অ্যানোড হিসাবে আছে এটা, এটার কোনো কাজ করতে হবে না। তো এখন এটাতে এসে দেখতে পাচ্ছি আমরা যে এ সিলভার এজি প্লাস, তো এটা তো জিরো থেকে আমাদের প্লাস ওয়ান হচ্ছে, তার মানে জারণ সংখ্যা বাড়লে হয় জারণ, সেক্ষেত্রে অ্যানোড হিসাবে কাজ করতেছে এটা। তো আমাদের এটাকে কি বানাতে হবে, ক্যাথোড বানাই নিতে হবে। তো আমরা এটাকে এদিকে নিয়ে আস চলে আসবো, এজি প্লাস আর কি করব, এজি করব। তাহলে কি হবে, মাইনাস প্লাস সাইনটার চিহ্ন পরিবর্তন করে দিলে আমাদের ক্যাথোড হিসাবে কাজ করবে zero point seven nine voltage. তো আমরা আগে ই নটের মানটাকে বের করে নিই। তো অতএব E naught cell equal E naught anode, anode এর হচ্ছে oxidation plus E naught cathode, ক্যাথোডের rate. তো একবার ডাইরেক্ট আমরা মান বসালাম। তো আমরা সরাসরি বসাবো অ্যানোডের মানটা কত, তো অ্যানোডের মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন সিক্স, মান সরাসরি বসিয়ে দিলাম, প্লাস আর এটার মান হচ্ছে জিরো পয়েন্ট সেভেন নাইন। তো ক্যালকুলেশন করলে এখানে মান কত হয় zero point seven six plus zero point seven nine, তো মান এখানে আসতেছে one point five five voltage. তো এখন আমাদের নার্নস্ট সমীকরণ ব্যবহার করতে হবে, যেহেতু এই দেখো পাত্রের মধ্যে কী দেওয়া আছে, এখানে আমাদের ঘনমাত্রা ব্যবহার করছে, এখানে জিরো পয়েন্ট ওয়ান আর জিরো পয়েন্ট ফাইভ, ঘনমাত্রা থাকলে অবশ্যই তোমাকে নার্নস্ট সমীকরণ ব্যবহার করতে হবে। আবার E cell equal E naught cell minus R T N F ln উৎপাদের আয়ন। তাহলে উৎপাদের আয়নটা কি, এই যেটা উৎপাদ জিঙ্ক টু প্লাস, উৎপাদের আয়ন বিক্রিয়কের আয়ন, তাহলে বিক্রিয়কের আয়ন কি এজি, এটা হলো বিক্রিয়কের আয়ন এবং আছে মোল সংখ্যা। দেখো উৎপাদে জিঙ্কের মোল সংখ্যা হচ্ছে এক, তো এক দেওয়ার দরকার নেই, কিন্তু জিঙ্ক এখানে সিলভারের আছে দুই, তো আমরা এখানে দুই দিয়ে দেবো। তো এখানে আমাদের ই নট সেলের মানটা আমরা আগেই বের করে নিচ্ছি, নিয়েছি ফাইভ মাইনাস আর এর মানটা কত নিব আমরা eight point three one four, এটা সবসময়ের জন্য। টি দেখো এখানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেওয়া আছে, তো আমরা ব্যবহার করবো কি টি হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তো পঁচিশ পঁচিশের সাথে আমরা কত যোগ করে দেব, তো পঁচিশ যোগ দুইশো তিয়াত্তর, দুইশো তিয়াত্তর তাহলে হবে কত দুইশো আটানব্বই। এটা আমরা কেলভিনের তাপমাত্রাটা নিয়ে নেব। তো দুইশো আটানব্বই আর এন হচ্ছে আদান প্রদানকৃত ইলেকট্রন, তো আমাদের এখানে আদান প্রদান কয়টি করলো, দুইটি ইলেকট্রন আদান প্রদান করলো, তো দুই আর এটা তো আমাদের ছিয়ানব্বই হাজার পাঁচশো লন, এটার মান হচ্ছে জিঙ্কের মান হচ্ছে কত দেখো, জিঙ্কের ঘনমাত্রাটা দেওয়া হচ্ছে zero point one, zero point one আর এটার ঘনমাত্রা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, তারপর পাওয়ার হচ্ছে কত টু। তো এখন আমরা ক্যালকুলেশন করলেই এখানে আমাদের মানটা বের করে ফেলবো। তাহলে আমরা একটু মানগুলো আলাদা করে বের করে নিই যে লন একবার আমরা ক্যালকুলেশন করব। তো ln zero point one bracket করে নিই, জিরো পয়েন্ট ওয়ান ভাগ জিরো পয়েন্ট ফাইভ, তারপর যদি আমরা স্কোয়ার করি তো আমাদের আসে মাইনাস, এটা মান বের আসে minus zero point nine two. তো এটাকে আমরা তুললাম, আর এখন আমরা এই জায়গাটা ক্যালকুলেশন করে একবারে করবো, তাহলে এই মাইনাস এই মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে। তো এখানে দিকে আমাদের কত বের হয় eight point three one four গুণন টু নাইন এইট দুশো আটানব্বই ভাগ টু গুণন ছিয়ানব্বই হাজার পাঁচশো। তো এখানে আমাদের আসে zero point zero point zero one three, তো এখানে মাইনাস আর এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তো এটা আমরা গুণ করে দেবো জিরো পয়েন্ট নাইন টু গুণন zero point one three, zero point zero one three, এখানে আসলো zero point zero point zero one, আমরা দুই ঘরে নিব জিরো পয়েন্ট জিরো ওয়ান। তো এখানের সাথে আমাদের এটা যেহেতু এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে এটার সাথে আমাদের যোগ হবে plus one point five five, তাহলে মান আমাদের আসে ওয়ান পয়েন্ট One point five six, one point five six voltage. তো দেখো আমাদের ই সেলের মানটা বের হলো কি পজিটিভ বের হলো, যেহেতু ই সেল এর মান ধনাত্মক তাই বিক্রিয়া স্বতঃস্ফূর্তভাবে ঘটবে এবং বিদ্যুৎ উৎপাদন হবে, বিদ্যুৎ উৎপাদন হবে। এই ছিল হচ্ছে সিলেট বোর্ড দু হাজার বাইশে গয়ের প্রশ্ন। তো ইতিপূর্বে আমরা এরকম একটা প্রশ্ন সলভ করে আসছি ময়মনসিংহ বোর্ডে, তো এটাও একই রকম। তো এই জন্য আমরা যদি কিছু প্রশ্ন সলভ করি, দুই একটা বোর্ডে প্রশ্ন একই রকম প্রশ্ন এক একটা একটা করে সলভ করব, আর নতুন নতুন কোনো যদি রুলস নিয়ম বের হয় তাহলে ওগুলো একটু সমাধান করার চেষ্টা করব। অর্থাৎ পরীক্ষা খুব নিকটে, তোমরা খুব মনোযোগ সহকারে পড়ালেখাগুলো গুছিয়ে নাও ইনশাআল্লাহ।